মানুষ দুইটা সময় পরিবর্তন হয়ে যায়, যখন তার স্বার্থ উদ্ধার হয়ে যায় আর যখন সে আপনার থেকেও বেটার কাউকে পেয়ে যায়। সো মানুষ যখন পরিবর্তন হয়ে যাবে, তার পেছনে ছোটাছুটি বা দৌড়াদৌড়ি না করে আপনার বুঝে নিতে হবে যে সে যে কারণে আপনার কাছে এসেছিল সেই কাজটা তার উদ্ধার হয়ে গেছে, বা আপনার মতন বা আপনার থেকেও বেটার কাউকে সে পেয়ে গেছে বা বেটার অপশন পেয়ে গেছে বিধায় সে পরিবর্তন হয়ে গেছে। সো এই ধরনের মানুষগুলো এরকমই হয়ে থাকে, আর এই ধরনের মানুষগুলোকে নিয়ে কষ্ট পায় কোনোই লাভ নাই। বরং আপনি আলহামদুলিল্লাহ বলবেন যে এই ধরনের মানুষগুলো আপনার লাইফ থেকে চলে গেছে, আর আপনি একটা জীবনের শিক্ষা পেয়েছেন যে শিক্ষাটা আপনি সারা জীবন কাজে লাগাতে পারবেন। আর এই ধরনের মানুষ থেকে সাবধান, যেগুলো খুব সহজেই রং পরিবর্তন করে, বিশ্বাস নিয়ে ছলনা করে বা বিশ্বাসঘাতকতা করে বা বেইমানি করে। এই ধরনের মানুষরা তো কখনো লাইফে সুখী হয় না, কারণ তারা সবসময় এরকমই করে থাকে, তাদের মনের শান্তি কিন্তু এরকম করতে করতেই চলে যায়। আপনি বরঞ্চ আলহামদুলিল্লাহ বলবেন যে আপনি এই ধরনের মানুষের কাছ থেকে রেহাই পেয়েছেন, আর আপনি আল্লাহর কাছে শুকর আদায় করবেন এর জন্য যে আপনি আহ অনেক বড় ক্ষতি হওয়ার আগেই কিন্তু আপনি বেঁচে গেছেন।